আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি জিনিস শেয়ার করব, যেটা আপনার 100% কাজে আসবে। বিশেষ করে যারা মেয়েদের ক্ষেত্রে এটা খুবই হেল্পফুল হবে আমার আজকের টিউটোরিয়ালটি। তো আপনারা অবশ্যই আমার ভিডিওটি কমপ্লিট দেখবেন। আমাদের মোবাইলটি যে কোনো সময় হ্যাকাররা কন্ট্রোল করে নিয়ে যেতে পারে, অথবা আমাদের মোবাইলটা স্পাইও হয়ে যেতে পারে। আমরা অনেকেই কিন্তু আবার অন্যজনের মোবাইলে স্পাই করে থাকি, তো হয়তো বা আমাদের মোবাইলটাও এরকম স্পাই হয়ে থাকে। স্পাই হয়ে থাকলে কি হয়, আমাদের মোবাইলে এমন একটা সফটওয়্যার কেউ ইনস্টল করে দিল যেটার মাধ্যমে আমাদের সব ডাটাগুলো আর যার যার একটা ইমেল অ্যাড্রেস বা যে কোনো কিছু সেট করে দিল তার কাছে চলে যাবে। এমনকি আমাদের মোবাইলটা যদি হ্যাক করা হয় তাহলে কিন্তু আমাদের মোবাইলের সমস্ত কিছু তারা কন্ট্রোল নিয়ে নিতে পারে। ইভেন আমাদের মোবাইলের ক্যামেরাটা পর্যন্ত। আমরা যখন মোবাইলটা নিয়ে হাতে এদিকে ওদিক যাব, কোনো প্রাইভেট প্লেসের মধ্যে যাব, কোনো প্রাইভেট কাজ করতে যাব, সেক্ষেত্রে দেখা যাবে কি আমাদের ক্যামেরাটা সেখান থেকে হ্যাকাররা চালু করে বা যারা স্পাই করতেছে তারা কিন্তু ক্যামেরাটা চালু করে আপনি কি করতেছেন, কোন জায়গায় আছেন, সব কিছু আপনার দেখে নিতে পারে। তো আপনি যদি এরকম কিছু অনুভব করেন যে আপনার মোবাইলটা স্পাই হতে পারে, তাহলে আপনি যে কোনো প্রাইভেট প্লেসে যাওয়ার আগে যে কোনো সিক্রেট যাওয়া জিনিস আছে যেগুলোর ক্ষেত্রে আপনি আপনার ক্যামেরাটা ব্লক করে দিতে পারেন খুব সহজে। শুধুমাত্র আপনি মেন ক্যামেরাটা না, আমি আজকে আপনাদেরকে এমন একটি ট্রিক্স শেয়ার করব যেটার মাধ্যমে আপনি আপনার মোবাইলের সম্পূর্ণ আপনি ব্লক করে দিতে পারেন। মানে কোনো সফটওয়্যার থেকে আপনার ক্যামেরাটা ওপেন হবে না, ইভেন আপনার ফেসবুক মেসেঞ্জার থেকে, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে, তারপর এমনিতে যেটা মেন ক্যামেরা আছে সেটা যে কোনো অ্যাপ্লিকেশন থেকে এটা আপনার ক্যামেরাটা অন হবে না। আপনি আপনার ক্যামেরাটা ব্লক করে দিতে পারবেন যদি আপনার মনে হয়। অনেকে যেমন কি এরকম আপনি ওয়াশরুমে গেলেন বা কোনো জায়গায় গেলেন, আপনার মোবাইলটা হাতে নিয়ে গেলেন, যদি আপনার মোবাইলটা ইনকেস কোনো কারণে যদি স্পাই হয়ে থাকে বা হ্যাক হয়ে থাকে তাহলে কিন্তু আপনার অনেক সর্বনাশ হয়ে যেতে পারে। সেজন্য আজকে টিউটোরিয়ালে আমি আপনাদের জন্য এমন একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব যেটার মাধ্যমে আপনি যে কোনো আপনার প্রাইভেট প্লেসের মধ্যে যে জায়গার মধ্যে আপনার সন্দেহ হয় সে জায়গায় আপনি আপনার ক্যামেরাটা ব্লক করে দিতে পারবেন, আপনার কোনো প্রাইভেসি লিক হবে না। তো সেজন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে ক্যামেরা ব্লক। তো আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। এটা বিশেষ করে মেয়েদের জন্য খুবই হেল্পফুল একটা জিনিস, কারণ এখন অহরহ প্রতিদিন কিন্তু স্পাই হচ্ছে, হ্যাক হচ্ছে, কারণ হ্যাকারের হাত থেকে আমাদের মোবাইলটা এখনও পর্যন্ত সম্পূর্ণ নিরাপদ না, তো যার কারণে এরকম হয়ে থাকে। তো এখানে আপনারা টাইপ করবেন BLOCK block, তারপর CAMERA, just এতটুকু লিখলে আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আর এটার লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানেও পেয়ে যেতে পারেন। আর এখানে দেখেন আমি দুইটা অ্যাপ্লিকেশন এখানে দেখি খুব ভালো কাজ করে। একটা হচ্ছে ক্যামেরা ব্লকার অ্যান্টি spy, এটাই কিন্তু খুব ভালো কাজ করে। তবে আমার কাছে যেটা বেস্ট মনে হলো আমি সেটা এটা ডাউনলোড করলাম, ঠিক আছে। আমি ইউজ করলাম দুইটাই, এই যে camera block anti spy malware, ঠিক আছে। এটা আপনারা ইনস্টল করে নেবেন, আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ফুল রেটিং পয়েন্ট এবং 100,000 ডাউনলোড, খুবই দারুণ কাজ করে অ্যাপ্লিকেশনটা। তো আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করার আগে এখান থেকে আপনাদেরকে আমার ক্যামেরাটা আমি চালু করে দেখাচ্ছি। এক্সাম্পল আমি ক্যামেরাটা এখন চালু করে দেখাবো, ওকে। এই যে আমি মেন ক্যামেরা থেকে দেখাচ্ছি, ওকে। দেখেন আমার এখানে ক্যামেরাটা এখন চালু হয়ে গেছে। আমি এখন ক্যামেরাটা চালু করলাম, ওকে।
দেন আমি আপনাদেরকে আমার মেসেঞ্জার থেকে দেখাচ্ছি, যেমন কি আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে দেখাচ্ছি। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে দেখবেন আমি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার থেকে ক্যামেরাটা চালু করব, এখান থেকেও কিন্তু আমার ক্যামেরাটা চালু হয়ে যাবে। তো আমি যখন এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবো আমার সমস্ত ক্যামেরাগুলো কিন্তু ব্লক হয়ে যাবে। এই দেখেন আমার ক্যামেরাটা চালু হয়ে গেছে। তো আমরা এখন ক্যামেরাটা কীভাবে ব্লক করব? ক্যামেরাটা ব্লক করার জন্য আপনারা অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। প্রথমে আমি অ্যাপ্লিকেশনটা ওপেন করব, সরি এখানে এই যে camera block free, just এটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম আসবে। আসার পর আপনাকে কি করতে হবে, আপনারা যদি মোবাইল 6 ভার্সনের হয়, মানে মার্শমেলো ভার্সনের হয়, আপনাকে অ্যাক্টিভেট করে দিতে হবে, গ্র্যান্ড পারমিশন দিয়ে দিতে হবে। যেটা ক্লিক করলে দেখেন লক হয়ে গেছে। আর এখানে সেটিংস আছে, সেটিংস থেকে আপনি সুইচ টু কালার এখানে করে দিতে পারেন। এভাবে দিলে আপনার আনব্লক হবে, আর এভাবে দিলে ব্লক থাকবে। ওকে, এখান থেকে সেটা আপনি জেনে নিতে পারবেন। তো আমি ক্যামেরাটা এখন ব্লক করে দিচ্ছি। দেখেন আমার ক্যামেরাটা এখন অলরেডি ব্লক। এখানে দেখেন click to unblock the camera, এখানে ক্লিক করলে আপনার ক্যামেরাটা আবার আনব্লক হবে শর্টকাটে। আপনি যখন কোনো জায়গায় গেছেন প্রাইভেট প্লেসের মধ্যে, আপনি ক্যামেরাটা ব্লক করে গেলেন বা আসার পর আপনি এটাতে ওয়ান ক্লিক করে সম্পূর্ণ সফটওয়্যার থেকে এটা আনব্লক হয়ে যাবে। ওকে, তো আমি এটা এখন ব্লক করে দিব। আর এখানে অনেকগুলো সেটিংস আছে, সেগুলো আপনি আপনার মতো করে সাজাতে পারবেন। তো এখন আমরা দেখব আবার আর একটা সিস্টেম আছে অটোমেটিক ব্লক। আপনি এমন একটা প্লেসের মধ্যে গেলেন যে অটোমেটিক 5 মিনিট পর বা 10 মিনিট পর ক্যামেরাটা ব্লক হয়ে যাবে। এটা খুবই হেল্পফুল একটা ফিচার। ওকে, তো আমি 10 মিনিট করে দিলাম, এটা আপনার ইচ্ছা মতো করবেন। দেখেন আমাদের ক্যামেরাটা এখন কিন্তু অলরেডি ব্লক। তো আমরা এখন ক্যামেরা চালু করার চেষ্টা করব। দেখেন আমি ক্যামেরাটা চালু করছি, security policy restricted use of camera, দেখেন এরকম চলে আসছে। To enable camera tag location must also be enable, উপর থেকে এনাবল করে দিতে বলতেছে। তো এটা যদি আপনি এখানে চালু রাখেন, দেখেন আমার এখানে ক্যামেরাটা চালু হবে না। সেম আমি ই থেকে যাব, হোয়াটসঅ্যাপ থেকে যাব। হোয়াটসঅ্যাপ থেকে যাওয়ার পর ক্যামেরা চালু করার চেষ্টা করব। এখান থেকে আপনার ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা কোনো ক্যামেরাই চালু হবে না। যে কোনো অ্যাপ্লিকেশন থেকে যান আপনি, ক্যামেরাটা চালু হবে না। আমি আবার হোয়াটসঅ্যাপ থেকে, সরি ফেসবুক মেসেঞ্জার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি এখান থেকে ফেসবুক মেসেঞ্জার থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি চালু করতেছি কিন্তু ক্যামেরাটা চালু হবে না। দেখেন আমার সামনে এবং পিছনে দুইটা ক্যামেরা চালু হবে না। কেননা যারা স্পাই করে তারা যদি আপনার মোবাইলটা যদি স্পাই করে বা হ্যাকিং করে, আপনার সামনে ক্যামেরা এবং পিছনে ক্যামেরা দুটোই হ্যাক করে নেয়, তাহলে কিন্তু আপনি স্টিল যা কাজ করতেছেন সব কিছু কিন্তু তার কাছে ফ্লাশ হয়ে যেতে পারেন। কেননা এখন আমাদের কাছে অলওয়েজ ইন্টারনেট থাকে, ওয়াইফাই থাকে, যার কারণে আমাদের মোবাইলগুলো হ্যাক হওয়ার বা স্পাই হওয়ার 100% সম্ভাবনা থাকে। তো যার কারণে আপনি যদি এই সিক্রেট প্লেস বা আপনার কোনো প্রাইভেট প্লেসের মধ্যে আপনি যান, তাহলে আপনি ক্যামেরাটা এভাবে এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি ব্লক করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওর সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।